আমার প্রিয় সুধী, আজ আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব আল্লাহর পথে দাওয়াত। আল্লাহর পথে দাওয়াত, আল্লাহর পথে দাওয়াত কারা দিবে? আমরা মনে করি যে আল্লাহর পথে দাওয়াত দিবে শুধুমাত্র আলেমদের কাজ, হুজুরদের কাজ, ইমামের কাজ, খতিবের কাজ, বক্তার কাজ, এদের কাজ আমরা মনে করি, কিন্তু নয়। আল্লাহর প্রতি দাওয়াত, আপনি যতটুক আপনার এলেম রয়েছে, আপনার এলেম অনুযায়ী আপনি দাওয়াতি কার্যক্রম পরিচালিত করবেন। মানুষদেরকে হেদায়েতের পথে আপনি ডাকবেন, নামাজের পথে ডাকবেন, আহ্বান করবেন। তদ্রূপ আল্লাহর পথে ডাকা হচ্ছে একটা মানুষের সারা জীবনের সবচাইতে বড় কর্মযোগ্য স্থান হচ্ছে আল্লাহর পথে ডাকা। কার পথে ডাকা? আল্লাহর পথে ডাকা। বর্তমান তো দেখা যায় আমরা কাউকে যদি বলি ভাই নামাজের দিকে আহ্বান আসেন, নামাজের দিকে এগিয়ে আসেন, উনি বলে যেন আপনার নামাজ আপনি পড়েন, আমি নামাজ পরে পড়ে নিব। আছে না নাই? এই জন্য মন ঘাবড়াবার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা মুমিনদের নয়টা গুণ বর্ণনা করে শেষ ঘোষণা দিয়েছেন, অবাশশিরিল মুমিনিন, তারা হচ্ছে মুমিন। সূরা তাওবার একশত বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, التائبون العابدون الحامدون السائحون السائحون الراكعون الساجدون الآمرون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. মুমিনদের যত গুণ আছে, মুমিনদের এক নাম্বার গুণ হচ্ছে তাইবুন। মুমিনরা হচ্ছে তাওবাকারী। মুমিনরা কি? তাওবাকারী। আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে বলেছেন, রহমানের বান্দা কারা? যারা সমাজের মধ্যে নম্র ভদ্র হয়ে চলাফেরা করে, অহংকার, তাকাব্বরি, ক্ষমতার দাপট, চেয়ারের দাপট, অর্থের দাপট, সৌন্দর্যের দাপট, কোনো দাপট সে ব্যক্তি দেখায় না, অহংকার করে না। আর জাহেল প্রকৃতির লোকেরা যখন তার সাথে উদ্যতন আচরণ করে, বাজে বিহেভ করে, তখন বলে কলু সালামা, সালাম দিয়ে তাদের কাছ থেকে কেটে পড়ে, তাদের সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হয় না। এই জন্য মুমিনদের এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার বৈশিষ্ট্য, এক নাম্বার গুণ, এক নাম্বার কর্তব্য হচ্ছে মুমিনরা সদা সর্বদা আল্লাহর কাছে তাওবা করবে। রমাদান চলে গিয়েছে, কবরবাসীরা চিৎকার দেয়, কবরবাসীদের চিৎকার কেউ শুনে না। দুনিয়ার মধ্যে একটা মানুষ চিৎকার দিলে, একজন মানুষের যদি বিপদে আপদে মুসিবতে একজন বিভিন্ন রকমের লোক আপনার শত্রুতা করতে পারে, কিন্তু আপনার চিৎকার শোনার পরে শত্রুতা অনেক সময় বন্ধুত্বে পরিণত হয়ে যায়। কিন্তু কবরের মধ্যে যেই ব্যক্তি ঘুমায়, লোকটার চিৎকার কেউ শুনে না। রমাদান চলে গেছে, লোকটার চিৎকার কেউ শুনে না। যদি তাওবা ছাড়া কবরের মধ্যে যান, আপনার চিৎকারও কেউ শুনবে না। এই জন্য মুমিনদের প্রথম কাজ হচ্ছে আত্মাইবুন, আত্মাইবুন, মুমিনরা তাওবা করবে। আল আবিদুন, কবরের জন্য মাল সাবান ক্রয় করবে, কবরের জন্য মাল সাবানটাকে নিজের জন্য নিয়ে নিবে। এই জন্য ইবাদত করবে, আমলে সালেহ করবে, ভালো কাজ করবে, শিরক মুক্ত ঈমান নিয়ে, বিদআত মুক্তি আমল নিয়ে জীবনটা পরিচালিত করবে। তিন নাম্বার আল হামিদুন, আল্লাহর প্রশংসা আদায় করবে। কার প্রশংসা? আল্লাহর প্রশংসা আদায় করবে। এই দুনিয়ার মধ্যে কত মানুষ রাস্তার পাশে ঘুমায়, কত মানুষের কাপড় চোপড় শরীরের মধ্যে নাই, কত মানুষকে আল্লাহ তাআলা পাগল বানায়া রাস্তায় রাস্তায় ঘুরায়। তার চাইতে আমাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, সুন্দর কাপড় পরিধান করার সুযোগ দিয়েছেন, আগে আগে মসজিদে আসার জন্য সুযোগ দিয়েছেন। শিশু ছাড়া, পাগল ছাড়া কারোর উপর শরীয়তের হদ ফরজ নয়। শিশু এবং পাগল তাদের জন্য শরীয়তের হদ ফরজ নয়। আর যারা আকেলবান, বিবেকবান, জ্ঞানবান, প্রত্যেকের জন্য শরীয়তের হজ হচ্ছে ফরজ। নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর আইন, আল্লাহর হক, বান্দার হক, এগুলো হচ্ছে কি কর্তব্য, করতেই হবে, অন্যথায় আখেরাতে আপনাকে জবাবদিহি করতে হবে। তদ্রূপ আপনি যখন এইরকম পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেন, কেউ আপনাকে সালাম দিত না, কিন্তু তার চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা সহকারে নিয়ামত দিয়ে, জ্ঞান দিয়ে, আকল দিয়ে, বিবেক দিয়ে আমাকে মসজিদে, আপনাকে মসজিদে এসে হাজির করেছেন। এটা কি আল্লাহর বড় দয়া নয়? এর চাইতে আর বড় দয়া কি হতে পারে? আপনি মনে করবেন আল্লাহ অমুককে এক কোটি টাকা দিছে, আমাকে তো দেয় না, অমুকে দশতলা বাড়ি আছে, আমাকে তো দেয় না। না, আপনার যা কিছু আছে তাই নিয়ে আপনি আল্লাহর দরবারে সন্তুষ্ট থাকেন। যিনি আপনাকে বাড়াইয়া দিবে তিনি কে? আল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একজন লোক এসে বলল, মুসা রে, আল্লাহ আমাকে এত এত সম্পদ দান করেছে, যেই সম্পদের কারণে আমি এখন ঠিক মতন জীবনটা পরিচালনা করতে পারি নাই, ব্যস্ততার মধ্যে সময় পার করতে হয়, ব্যবসা বাণিজ্য বেশি হলে সময়ও তো বেশি লাগে, ঠিক কিনা? রিল্যাক্স থাকতে পারি না। এখন আল্লাহকে বলবা যে আল্লাহ যে আমার এই সম্পদটা কাইরা নেয়, মানে কিছু সম্পদ যে আল্লাহ কমায়া দেয়। কিছু দূর যাওয়ার পরে একটা জরাজীর্ণ লোক এসে বলল, মুসা কোথায় যাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আমি যাচ্ছি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে কালিমুল্লাহ, আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। যেই সময় মোবাইল ছিল না, ইঞ্জিনিয়ার ছিল না, ইন্টারনেট ছিল না, বিনা তারে বিনা কানেকশনে তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা মুমিনদেরকে শুধুমাত্র কথা বলবেন না, মুমিনদের সাথে সাক্ষাৎও দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতের মধ্যে মুমিনদের সাথে শুধু কথা বলবেন না, মুমিনদেরকে সরাসরি সাক্ষাৎ দিবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, মুসা রে, আমার পেটে খাবার নাই, আমার তেমন টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, আল্লাহকে বলবা কি এমন আমল করলে আল্লাহ তাআলা আমার ধন সম্পদ বৃদ্ধি করে দিবে, আমাকে বড় লোক বানায়া দিবে, টাকা পয়সার মালিক বানায়া দিবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে ফিরে আসার সময় যে ব্যক্তি বলেছিল আমার অর্থ সম্পদ বেশি হয়ে গিয়েছে, লোকটা এসে বলল, মুসা রে, আল্লাহ আমার ব্যাপারে কি বলেছে, আমার বিষয়টাকে আল্লাহর সাথে ডিসকাস করেছো কিনা, আল্লাহর সাথে কথা বলেছো কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, তোমার বিষয়ে আমি কথা বলেছি, আল্লাহ তাআলা বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, আল্লাহ শুকরিয়া আদায় করো, আল্লাহ বাড়ায়া দিবে, আর আল্লাহর নাফরমানি করলে আল্লাহ কমায়া দিবে। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর তোমার জন্য রেখে দিয়েছে কঠিন আযাব, কঠিন শাস্তি। তুমি যদি আল্লাহ তাআলার প্রশংসা ছেড়ে দাও, আল্লাহ তাআলার প্রতি যদি অকৃতজ্ঞ হয়ে যাও, আল্লাহ তোমার আমলটা কমায়া দিবে।
তোমার ধন সম্পদটা কমায়া দিবে। লোকটা বলল, মুসারে, আল্লাহ যদি আমার কাছ থেকে দুনিয়ার সমস্ত সম্পদও কেড়ে নেয়, আমি আল্লাহ তাআলার হাম থেকে, প্রশংসা থেকে নিজেকে কখনো বিরত রাখতে পারবো না। কারণ আমার জীবনটা হচ্ছে বড় নেয়ামত। জীবন থাকার কারণে আজকে আমি টাকাওয়ালা, সম্পদওয়ালা। আমার জীবনটা যদি না থাকতো, এই টাকার কোনো মূল্য থাকতো না। বড় বড় ইন্ডাস্ট্রিজের মালিক, কিন্তু মৃত্যুর আগে টাকা পয়সা, ইন্ডাস্ট্রিজ, এই ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই কাজে আসে না। লোকটা বলল, আল্লাহ যদি আমার কাছ থেকে সমস্ত ধন সম্পদ কেড়ে নেয়, তাহলেও আমি আল্লাহ তাআলার নাফরমানি করতে পারবো না, শুকরিয়া আদায় করব। যে লোকটা দীর্ঘদিন পর্যন্ত বলতেছে আল্লাহ যেন আমাকে বড় লোক বানায়, লোকটাকে বলল, তোমাকে আল্লাহ তাআলা বলেছেন বেশি বেশি আল্লাহ তাআলার প্রশংসা আদায় করো। লোকটা বলল, আমার পরনে একটা মাত্র কাপড় ছাড়া, থাকার মতো একটা ঘর ছাড়া আর তো কিছুই নাই, আমি কি করে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করব। সাথে সাথে দক্ষিণ দিক থেকে একটা বাতাস এসে গড়টাকে উড়িয়া নিয়ে গেছে। বলল, এবার তোমার থাকার মতো তো একটা জায়গা ছিল, মাথা গুজাবার মতো একটা জায়গা ছিল, এখন তো তোমার জায়গাটাও হারিয়ে ফেলছ। যদি আল্লাহর প্রশংসা আদায় কর্তা, যিনি তোমাকে বাড়াইয়া দিত, চিল্লিয়া বলুন তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা হামদের নামে, প্রশংসার নামে একটা সূরা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের মধ্যে যাবে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর নবী, কিয়ামতের মাঠে লক্ষ লক্ষ মানুষ আপনি আপনার সামনে দেখতে পারবেন। এই লক্ষ লক্ষ মানুষের সামনে থেকে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে নির্ণয় করবেন? রসুল বললেন, আয়েশা রে, শুনো শুনো, এই মাঠের মধ্যে যদি লক্ষ লক্ষ লাল রঙের ওট থাকে, তার মধ্যে যদি কিছু কপালের মধ্যে সাদা চিহ্নওয়ালা ওট থাকে, তাহলে কি চিনার জন্য কোনো কিছু প্রয়োজন হবে? আয়েশা বললেন, না না, তা তো সুন্দরভাবে চিনতে পারবেন। বলে, আমার প্রত্যেকটা উম্মত নামাজি থাকবে, আর প্রত্যেকটা উম্মতের নামাজের কারণে, ওযুর কারণে চেহারা থেকে নূর ঝলমল করবে। দুই নম্বরে আয়েশা, আল্লাহ আমাকে যে একটা কোরআন দিয়েছেন, কিতাব দিয়েছেন, কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, হামদের নামে, প্রশংসার নামে আল্লাহ একটা সূরা দিয়েছেন। আমি যখন জান্নাতের মধ্যে ধাবিত হব, আমার হাতের মধ্যে একটা হামদের প্রশংসা থাকবে। আমি যখন এই প্রশংসার পতাকাকে উত্তোলন করব, আমার সাথে সাথে আমার প্রত্যেকটা উম্মত সিরিয়াল দিয়ে লাইন ধরে ধরে আল্লাহর জান্নাত দিকে ধাবিত হবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন আল হামিদুন, আল হামিদুন। মুমিনদের অন্যতম গুণ হচ্ছে মুমিনরা প্রশংসা আদায় করবে। যার যে অবস্থা রয়েছে আল্লাহ তাআলা আপনাকে অন্য মানুষের থেকে ভালো রেখেছেন। আরেকজনের দশতলা আছে, ওই দিকে না তাকাইয়া আপনার থেকে যিনি একটু দুর্বল আছে তাদের দিকে তাকান, তাহলেই বুঝবেন আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষ থেকে আপনাকে ভালো রেখেছে। আজ দেখা যায় অমুকের দশতলা বিল্ডিং আছে, আমার কেন দুই তলা, এই জন্য তার সাথে প্রতিযোগিতা করি। আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার কোন সম্পদ মানুষের অন্তরকে ঠান্ডা করতে পারবে না, একমাত্র মানুষের অন্তর ঠান্ডা হবে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কবরের মাটি। কিসের মাটি? কবরের মাটি। এই জন্য দেখবেন মানুষ মৃত্যুর বিছানায় যখন শুয়ে থাকে তখনও বলে সম্পদ, জায়গা, জমিন আছে না নাই? আছে না নাই? মৃত্যুর পূর্বেও মানুষ জায়গা, জমিন, অর্থ সম্পদ নিয়ে চিন্তা ভাবনা করে। আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ এরকম লোভ লালসা, মানুষের চাহিদা, আশা আকাঙ্ক্ষা এরকম করতে করতে মানুষ কবর পর্যন্ত চলে যায়। কবরের মাটি ছাড়া মানুষের মন, দিল, আত্মা, দেহ কিছু দিয়ে নিববে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষকে যদি একটি উহুদ পাহাড় পরিমাণ সোনা ভরা মাঠ দেওয়া হয়, লোকটা বলবে আমার আরেকটি সোনা ভরা মাঠ চাই। একটা লোকের যদি একটা বাড়ি থাকে, ওই লোক চিন্তা করে আমার আরেকটা বাড়ি দরকার। যার দুইটা বাড়ি আছে সে চিন্তা করে আরেকটা বাড়ি দরকার। যার এক কোটি টাকা আছে দুই কোটি তিন কোটি টাকা কিভাবে বানাবে এই চিন্তায় ধান্দায় সব সময় পেরেশানিতে থাকে। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কবরের মাটির লোকটার অন্তর আত্মাকে ঠান্ডা করতে পারে, আর দুনিয়ার কোনো সম্পদ মানুষের অন্তর আত্মা ঠান্ডা করতে পারে না। এই জন্য মানুষের যা রয়েছে আলহামিদুন, আল্লাহর প্রশংসা তাই নিয়ে আদায় করতে হবে। আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করেন সুস্থতা কত বড় নিয়ামত। আজ আমরা মসজিদের মধ্যে এসে জুমার আলোচনা শুনতেছি, জুমার নামাজের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতেছি, কিন্তু যারা হাসপাতালের বেডের মধ্যে ঘুমাচ্ছে, উঠতে পারে না, বসতে পারে না, ওই লোককে জিজ্ঞাসা করেন সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, ঠিক কি না? এই জন্য আল হামিদুন। এরপর সাজিদুন, আল্লাহ রব্বুল আলামিনের রমাদানের রোজা যারা রাখতে রাখতে পেরেছে তারাই হচ্ছে ভাগ্যবান। আর রাকিউনা সাজিদুন, দুনিয়ার মধ্যে আমাদের সাথে অনেক মানুষ চলাফেরা করে কিন্তু রুকু দিতে পারে না, সেজদা দিতে পারে না। আবার অনেক মানুষ আছে রুকু দিতে পারে, সেজদা দিতে পারে, কিন্তু নামাজ পড়ে না। আছে না নাই? অনেক মানুষ আছে চেয়ারম্যান, চেয়ারের মধ্যে বসে বসে নামাজ পড়ে, কিন্তু রুকু দেওয়া, সেজদা দেওয়া এটা যে কত বড় নিয়ামত, এটা ওই ব্যক্তি শুধুমাত্র বুঝে যে ব্যক্তি নামাজের স্বাদ পেয়েছে। নামাজের স্বাদ আছে না নাই? আছে। মসজিদে নববীটা ছিল কাঁচা, উপর থেকে যদি বৃষ্টি হতো দশ মিনিট, খেজুরের পাতা দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে মসজিদে নবীর মধ্যে পড়তো এক ঘন্টা। সাহাবায়ে কেরাম কাদামাটির মধ্যে সেজদা দিতেন, কাদামাটি কপালে নিয়ে সেজদা থেকে উঠতেন, কিন্তু সেজদার মধ্যে যাইতেন এক ঘন্টা দেড় ঘন্টা সারা রাত নামাজের মধ্যে কাটাইয়া দিতেন। ওই সময় মসজিদগুলো ছিল কাঁচা, ইমানদার ছিল ফাঁকা। আর এখন আমাদের মসজিদ হইছে পাকা, আমাদের ইমান হয়ে গিয়েছে কাঁচা। এই জন্য আমরা আজ মসজিদের মধ্যে এসি, এয়ার কন্ডিশন, টাইলস লাগানোর পরও আমাদের মসজিদে মুসল্লি আনতে পারি না। আছে না নাই? আছে না নাই? জুমার আজান হয়ে যায়, জুমার আজান পরে এরপর মুসল্লিদের দেখবেন কাজের কোনো শেষ হয় না। ওটা করে নেই, ওটা করে নেই, ওই কাজটা শেষ করে নেই, একবার গোসল করে এরপর মসজিদে যাব। তো এসে দেখা যায় মসজিদের ইমাম সাহেব খুতবা আলোচনা শুরু করে দিয়েছে। আছে না নাই? এই জন্য আর রাকিউনা সাজিদুন, আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, আপনি রুকুকারী সেজদাকারী, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? আপনি এখনো আল্লাহ তাআলার দরবারে রুকু করতে পারেন, সেজদা দিতে পারেন। যে ব্যক্তি রুকু দিতে পারে না, সেজদা দিতে পারে না, ওই ব্যক্তি বুঝে নামাজের কত মর্ম। এই জন্য মুমিনদের অন্যতম গুণ হচ্ছে আর-রাকিউনা সাজিদুন, মুমিনরা রুকু করবে, মুমিনরা সেজদা দিবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করবেন, মালিকেরে তোমার কাছে এমন সুস্থতা নিয়ামত চাই, সদা সর্বদা যেন আমরা রুকু এবং সেজদা দিয়ে তোমার দরবারে শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমি যেন রুকু করতে পারি, সেজদা দিতে পারি, এমন কোন রোগ আমাকে দিও না যার কারণে আমি যেন রুকু এবং সেজদা থেকে মাহরুম হয়ে যাই। আল্লাহ তাআলা বলেন, আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। মুমিনদের অন্যতম গুণ, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য আহ্বান করবে। সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা। এখন এই জিনিসটা দেখা যায় আমাদের সমাজের মধ্যে বড়ই ঘাটতি। আজ দেখা যায় আমাদের সন্তানগুলোকেও আমরা সৎ কাজের আদেশ না দেওয়ার কারণে সন্তানগুলো ইসলাম থেকে, দিন থেকে খারেজ হয়ে যাচ্ছে। আছে না নাই? সন্তানগুলো ইয়াবা, তাস, মদ, জুয়া, বিভিন্ন রকম অনলাইন ক্যাসিনোর সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। কারণ আমরা আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, এটা সমাজের জন্য হলেও নিজের পরিবারের জন্য আমরা এই কাজ প্রয়োগ করি না। আমি যদি সন্তানদেরকে সাত বছর বয়স থেকে নামাজের তাকলিফ দিতাম, নামাজ শিখাইয়া দিতাম, আমার সাথে সাথে মসজিদে আনতাম, নামাজের জন্য প্রহার করতাম, আমার সন্তান কখনো নামাজ কায়জা করত না। আর যে নামাজ কায়জা না করে সে দুনিয়ার অন্য অপরাধ থেকে আল্লাহ তাআলা তাকে বিরত রাখে। কারণ সালাত মানুষদেরকে ফাহেশা কাজ, গুনাহের কাজ থেকে বিরত রাখে। আজ আমরা সালাতটাকে সুন্দর করে পড়তে চাই না, আদায় করতে চাই না। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভোগের কথা, অত্যন্ত একটি বিপদ সংকেত। কারণ নামাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচাইতে উত্তম ইবাদত। হাদিসের মধ্যে এসেছে, যার নামাজ নাই তার ঈমান নাই, যার নামাজ নাই তার কি নাই? ঈমান নাই। একজন কাফের মুশরিকের সাথে মুসলমানদের পার্থক্য হচ্ছে সালাত। কি কি সালাত। এই জন্য নামাজটাকে আমরা গুরুত্ব দিব। আমাদের সন্তানগুলোকে বাজে কাজ, খারাপ কাজ থেকে ফিরাবার জন্য যত প্রচেষ্টা আছে, আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ। আল্লাহর হুদুদ, আল্লাহর সীমারেখা কখনো মুমিনরা ওভারটেক করে না। আল্লাহর হুদুদ, আল্লাহর সীমারেখা, আল্লাহর যে বাউন্ডারি, এই বাউন্ডারির বাইরে কখনো মুমিনরা যেতে পারে না। ধরুন আপনি একটা পুকুরের মধ্যে, ঝিলের মধ্যে মাছ চাষ করেন। এই ঝিলের মধ্যে কি আপনার অনুমতি ছাড়া কোনো লোক মাছ চাষ করতে পারে? পারে না, ঠিক কি না? কারণ হয় তার জন্য মাইর আছে, অথবা তার জন্য কেস, মামলা, জেল আছে, আছে না নাই?
একটা মাছ এই ঝিল থেকে যদি বের হয়ে নদীতে চলে যায়, ওই নদীর মধ্যে যদি আপনি মাছ শিকার করেন কেউ আপনাকে নিষেধ করবে না। ওই ঝিলের মালিক থাকার কারণে মাছগুলো নিরাপদ। এই মাছগুলো যদি নদীর মধ্যে চলে যায়, মাছগুলো আর নিরাপদ থাকে না। তদ্রূপ আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর বাউন্ডারির মধ্যে থাকবেন, আল্লাহর সীমারেখার মধ্যে থাকবেন, আল্লাহর হুদুদের মধ্যে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনি নিরাপদ। আপনি যখন আল্লাহর বাউন্ডারি থেকে বের হয়ে যাবেন, ইসলামের বাউন্ডারি থেকে বের হয়ে যাবেন, আল্লাহর সীমারেখা থেকে বের হয়ে যাবেন, তখনই আপনার জন্য জাহান্নাম আছে না নাই? সাধারণ একটা মাছের মালিক থাকার কারণে মাছটা নিরাপদ। এরকম ভাবে চিড়িয়াখানার মধ্যে বাঘ আছে, কেউ এই বাঘকে মারতে যায় না। ওই চিড়িয়াখানার বাঘ যদি ছুটে আপনাদের এলাকায় আসে, আপনারা কি এটাকে জীবিত রাখবেন না মেরে ফেলবেন? তাহলে বোঝা গেল একটা বাঘের মালিক থাকার কারণে বাঘটা নিরাপদ। বাঘ যখন খাঁচার মধ্যে থেকে বের হয়ে যায় তখন তাকে মারার জন্য সবাই উদ্বুদ্ধ হয়ে যায়। চিড়িয়াখানার মধ্যে সাপ আছে, খাঁচার মধ্যে যতক্ষণ বন্দি থাকে এটাকে মানুষ দেখতে যায়। খাঁচার থেকে যখন বের হয়ে এলাকার মধ্যে চলে আসে এটাকে সবাই মারতে যায়, আছে না নাই? তো তদ্রূপ আপনার যখন রব আছে, আপনার একজন প্রভু আছে, আপনার একজন মালিক আছে, যতক্ষণ তার বাউন্ডারির মধ্যে থাকবেন, আল্লাহর সীমারেখার মধ্যে থাকবেন, আল্লাহর হুদুদের মধ্যে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনি নিরাপদ। আর যখন আল্লাহর বাউন্ডারি থেকে বের হয়ে যাবেন তখনই মার খাইবেন, জাহান্নামে যেতে হবে, তখনই আপনার জন্য রিস্ক আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। আল্লাহর যতগুলো হুদুদ আছে, আল্লাহর সীমারেখা আছে, আল্লাহর বাউন্ডারি আছে, ইসলাম নামক যে বাউন্ডারি, এই বাউন্ডারির বাহিরে যাওয়া যাবে না। এই বাউন্ডারির বাহিরে গেলে মাইর আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, মানুষ শোনো শোনো, এই গুণগুলো যাদের মধ্যে থাকবে আমি আল্লাহ তাদেরকে সার্টিফাই করে দিলাম, আমি তাদেরকে সনদ দিয়ে দিলাম। ওয়াবাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহ, তাই হচ্ছে মুমিন। তারা কি? তারা কি মুমিন? এই গুণগুলো তোমাদের মাঝে যখন না থাকবে তখন তুমি নিজেকে মানুষ বলে দাবি করতে পারবা, কিন্তু কখনো মুমিন বলে দাবি করতে, কারণ পৃথিবীর মধ্যে মোট মানুষ হচ্ছে তিন প্রকার। মানুষ কত প্রকার? তিন প্রকার। এক নাম্বার হচ্ছে মুমিন, দুই নাম্বার মুনাফিক, তিন নাম্বার কাফের। আল্লাহ তাআলা তিন দলের নামে তিনটা সূরা দিয়েছেন, মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। তদ্রূপ আপনি যদি দুনিয়ার মধ্যে নিজেকে মুসলমান বলে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে দাবি করে থাকতেই হয়, তাহলে আপনাকে মুমিন হয়েই পরিচয় নিয়ে থাকতে হবে। মুনাফিক, কাফের এই দুই পরিচয় কখনো থাকা যাবে? আর যখন কবরের মধ্যে চলে যাবেন, আপনাদের পরিচয় হচ্ছে দুইটা, জান্নাতি, জাহান্নামী। দুই দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে, তারাই হচ্ছে মুমিন। আমরা আল্লাহকে জিজ্ঞাসা করলাম, মালিক রে, দুনিয়ার মধ্যে সফল কাম কারা? যার টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, চেহারার সৌন্দর্য আছে, তারা কি দুনিয়ার মধ্যে সফল কাম? আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, ঈমান এনেছে যারা, সফল কাম হয়েছে তারা। বলে সুবহানাল্লাহ। হযরত বেলাল কালো বিচ্ছিরি একটা মুখ ছিল, ঠোঁটগুলো ছিল উঁচা, পা গুলো ছিল ফাড়া। আল্লাহ তাআলার কাছে লোকটার দাম এত বেশি বেড়ে গিয়েছে। রসুল মেরাজ থেকে ফিরে এসে বলল, বেলাল রে, কি এমন আমল কর, তোমার পায়ের আওয়াজ আমি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করেছি তখন আমি তোমার পায়ের আওয়াজটা জান্নাতের মধ্যে শুনতে পেয়েছি। পক্ষান্তরে আবু জাহেল, আবু লাহাব, আবু লাহাব তার চেহারা ছিল অনেক সুন্দর, লাল বর্ণের আগুনের মতো, কিন্তু ইমান নাই। ইমান না থাকার কারণে সে সবচাইতে নিকৃষ্ট হয়ে গেলেন। কিন্তু একজন বেলাল ইমান থাকার কারণে তার মর্যাদা যিনি বাড়াইয়া দিয়েছে তিনি কে? আল্লাহ। এই জন্য আমাদের কাজ হচ্ছে নিজেকে মুমিন, যতগুলো কাজ আছে, যতগুলো পরিচয় আছে মুমিনের, এগুলো বেছে বেছে নিজের জীবনের মধ্যে আমল করা। রমাদানের শিক্ষা যেন আমাদের মাঝ থেকে হারায় না যায়। দেখা যায় রমাদানের শিক্ষাগুলোকে আমরা নিজেরা নিজেদের থেকে বিলীন করে দিচ্ছি। আমি ফজরের সময়, ঈদের দিন ফজরের সময় মসজিদে গিয়ে দেখি মাত্র পাঁচ থেকে সাতজন মুসল্লি। যে আগের দিন রোজার যেদিন চান রাত, মানে ঈদের আগের দিন, ওই দিনও দেখলাম যে এক থেকে দেড় কাতার থেকে দুই কাতার ফজরের সময় মুসল্লি। এরকম যেন আমাদের না হয়। এই জন্য আমাদের এই রমাদানের প্রকৃত শিক্ষা, প্রকৃত জীবন ব্যবস্থা জন্য আমাদের যে ট্রেনিং আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে রাখাবার জন্য যে ট্রেনিংয়ের মাস আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, এটা যেন আমরা ভুলে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ঈমান অবস্থায় খাঁটি নিয়তে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন হিসাবে কবরের মধ্যে ডাক দেখ, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।